বৈশাখ বলল, ইস আমি ছিলাম ভাগ্যিস, তাই নতুন বছর আসে। জ্যৈষ্ঠী বলল, থাম, লোকে কেমনে খেত আম, যদি না আমি থাকতাম পাশে। আষাঢ় বলল, থাক তোদের বর্ষপূর্তি রাখ, আমি বাঁচাই গরমের শেষে। শ্রাবণ বলল, ইস লোকে কোথায় পেত ইলিশ, নদীর পাশে না দাঁড়ালে এসে। ভাদ্র বলল, ইসে আমি কম যাই বা কিসে, আমার সাথেই শুরু শরতে যাত্রা। আশ্বিন বলে, থাম তোর গরমে ঝরে ঘাম, আমি আনি আগমনীর বার্তা। কার্তিক বলে, বেটা তোদের ঝগড়াটা এবার মেটা, চেয়ে দেখ গায়ে নবান্নের সুর। অঘ্রাণ বলে, ঠিক বলেছিস সঠিক, আনন্দের মাঝে ঝগড়া থাকুক দূর। পৌষ বলল, বেশ হোক ঝগড়াঝাটির শেষ, আমি বইয়ে দিলাম শীতল হাওয়ার রেশ। মাঘ বলল, ওরে তুই টেক্কা দিবি মোরে, আমি না থাকলে লেপের মজা শেষ। ফাগুন বললে, দেখ আমি এনেছি রঙের ব্যাগ, রঙিন ফুলে বৃক্ষ উঠবে দুলে। চৈত্র বলল, আন হোক বছরের অবসান, নতুনের ভার বৈশাখে দিই তুলে, নতুনের ভার বৈশাখে দিই তুলে।